করছেন, আপনি যা যা নিয়ম কানুন আছে সেগুলো আপনি জানবেন না? আমরা জানাবো তারপর জানবেন। আইনেই তো বলা আছে কি করতে হবে।
দু হাজার সতেরো সালে একটা ইয়ে আছে, একটা আছে।
আপনি কি চেয়ারম্যান অফিসে গেছিলেন? চেয়ারম্যান সাহেবের অফিসে যা যা কাগজপত্র দরকার আপনি করুন বিজনেস, কেউ বারণ করবে না। কিন্তু যা আইনত যা যা জিনিসগুলো থাকা দরকার, রেজিস্ট্রেশন থেকে শুরু করে লাইসেন্স, যা যা কিছু থাকা দরকার সেগুলো প্রপার ওয়েতে করে নিয়ে কাজ করুন, কেউ বারণ করবে না।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
ফার্মাসিস্ট? আপনি নিজেই ফার্মাসিস্ট? আপনার রিনিউয়াল কেন?
যা হচ্ছিল
কত বয়স্ক জানেন? আপনার ডবল বয়স্ক লোক কলকাতা থেকে বুথ থেকে করে নিয়ে চলে আসে।
হ্যাঁ স্যার,
তাহলে আপনার তো ভ্যালিডই নেই আপনার রেজিস্ট্রেশন। দেখি কোথায়, দেখি রেজিস্ট্রেশনটা দেখি কি আছে কাছে।
স্যার ওই কাছে তো নেই স্যার, বাড়িতে নেই।
ফার্মাসি দুটো অনেকে করাতে হয়, সেটা কি জানেন?
হ্যাঁ, হয়েছিল।
হ্যাঁ, তো লাস্ট কবে হয়েছে? দু হাজার চব্বিশ ডিসেম্বর। হ্যাঁ, তারপরে হয়ে গেল তো এক বছর প্রায়। তাহলে
এক বছর হবে না।
ওপরে কোথায় আছে আপনার?
এখানে কি করেন দেখি
হ্যাঁ, গোটা ভেতর রুম
উপরের ওটা কার নামে নেন? আপনাদের নামে যেখানে চেম্বার বসে
নতুনই বসতে
যা যা আছে করে নিন, নাহলে পরে এক সপ্তাহ পরে এসে আমার দোকান টোকানটা বন্ধ করে দেবো। ঠিক আছে? হেলথ খুব সিরিয়াস ইস্যু। যা যা কাগজপত্র দরকার আপনি করুন বিজনেস, কেউ বারণ করবে না। কিন্তু যা আইনত যা যা জিনিসগুলো থাকা দরকার, রেজিস্ট্রেশন থেকে শুরু করে লাইসেন্স, যা যা কিছু থাকা দরকার সেগুলো প্রপার ওয়েতে করে নিয়ে কাজ করুন, কেউ বারণ করবে না।
ড্রাগ লাইসেন্সটা দেখান তো। নেই।
এখানে ওষুধ পাওয়া যায় নাকি?
না, বেশি বেশি দেওয়ার কথা নয়।
এগুলো সব এক্সপায়ারি? হ্যাঁ, কিভাবে এক্সপায়ারি কি করেন?
এই যে সবগুলো আমার কোম্পানির ব্যাগগুলো স্যার,
হ্যাঁ, কতগুলো ব্যাগ পাঠিয়েছেন এখনো অব্দি?
এটা কোথায়? মে সাতাশ তো, এটা কোথায় এক্সপায়ারি?
না স্যার, এটা এক্সট্রা হয়নি স্যার, এবার সব বের করা হয়েছে, পরিষ্কার করছি আমি, পরিষ্কার যে ময়লা আবার পরিষ্কার করছি, এগুলো একটা আপনার সেগুলো ঘরে নিয়ে যাবো আমার কাউন্টারে।
কি পরিষ্কার করছে? আরে এটা তো মে সাতাশ তো।
হ্যাঁ, এটা এক্সট্রা হয়নি স্যার।
হ্যাঁ, তাহলে এটা পড়ে আছে তো, আপনি বললেন এক্সপায়ারি করছেন, সেটা তো এখানে পড়ে আছে। হ্যাঁ, এইভাবে দোকান চালাবেন নাকি? লাইসেন্সটা দেখান তো। অ্যালপ্রোজোলাম
স্যার বলছেন স্যার ডাক্তার প্রেসক্রিপশন অনুযায়ী নিজে অর্ডার সে কোথায় আমাদের
দেখি কোথায়, দেখি প্রেসক্রিপশনটা দেখা। ট্রামাডল রাখেন? রাখেন না, কিছুই রাখেন না। লিভোফ্লক্সাসিন রাখেন? লিভোফ্লক্সাসিন, হ্যাঁ দেখি প্রেসক্রিপশন দেখাবেন, কোন ডাক্তার কোন পেশেন্টকে কত দিয়েছে।
স্যার প্রেসক্রিপশন অনুযায়ী দেখাতে পারবো না আমি
কেন?
স্যার। হসপিটালে শর্ট সিট স্যার আমাদের লিখে দেন ওষুধ ডাক্তারবাবু, আমি বেশি পাই স্যার।
তো ওটা তো রাখা দরকার তো আপনার। শিডিউল এইচ ওয়ান জানেন তো ওটা? জানেন। শিডিউল এইচ ওয়ান আপনাকে প্রেসক্রিপশনের কপি রাখতে হবে, ঠিক আছে, আর রেজিস্টার মেনটেন করতে হবে। কতবার বলা হয়েছে আপনাদের এটা? আজকে তো লাইসেন্স আপনার দু হাজার সতেরো সালে আপনার লাইসেন্স হয়েছে।
এই তো বাইশ,
হ্যাঁ
বাইশের পরে, তারপরে
হ্যাঁ, বাইশের পর দেখি
বাইশের পরে
এরপর একটা রিনিউয়াল কপি থাকবে, দেখান। ফার্মাসিস্ট কে? আপনি নিজেই ফার্মাসিস্ট? হ্যাঁ, রিনিউয়াল হয়েছে?
কত সাল অব্দি হয়েছে?
নিয়ে পালিয়ে চলে গেল।
দিয়ে দিন, তাড়াতাড়ি দিন, রেজিস্ট্রেশনটা দিন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে চলে
দু হাজার সাতাশে। হ্যাঁ, রেজিস্ট্রেশনটা দিন। হুম,
করে নিয়ে করে নিয়ে চলে।
ঠিক আছে, এটা ডিসপ্লে করবেন, ঠিক আছে? এগুলো ডিসপ্লে কেন হয়নি?
ছিল স্যার, ঘর ছিল ঘর।
হ্যাঁ, সবার কি একটাই কারণ নাকি ঘর পরিষ্কার করছি? হ্যাঁ, এটা ডিসপ্লে করবেন, এই তিনটে কপি ডিসপ্লে করবেন, যেন যারা ওষুধ কিনতে আসবে তারা যেন জানে সবাই, ঠিক আছে? হ্যাঁ, আর ওইখানে ওষুধ রাখবেন। এক্সপায়ারি হবে প্রপার ডকুমেন্টেশনে আপনি হোলসেল বা যাকে সাপ্লাই তাকে আপনি রিটার্ন করবেন, তার যেন রেজিস্টারে এন্ট্রি থাকে, কত কোয়ান্টিটি, কত ব্যাচ নাম্বার, কত এক্সপায়ারিতে আপনি কি প্রোডাক্ট দিচ্ছেন।
আপনি আগে করেছেন রিটার্ন করেছেন আগে?
না, এভাবে আমরা স্যার ডাইরেক্ট এভাবে ঘুরে দিতে হচ্ছে না স্যার।
না, আগে রিপোর্ট রাখতে হবে,
স্যার যেভাবে বলছে এভাবে করা হয় না স্যার আমাদের।
কেন? এটা তো
স্যার আমরা স্যার আমাদের স্যার সেভাবে তো আমরা আমাদের আগে স্যার বলেনি করার জন্য স্যার আমরা স্যার আমরা
ওটা একটা রেজিস্টারে মেনটেন করবেন।
ওটা না করছেন, আপনি যা যা নিয়ম কানুন আছে সেগুলো আপনি জানবেন না, আমরা জানাবো তারপর জানবেন।
আচ্ছা স্যার।
আইনেই তো বলা আছে কি করতে হবে।
দু হাজার সতেরো সালে একটা ইয়ে আছে, একটা আছে।
আপনি কি সিএমওইচ অফিসে গেছিলেন? চেয়ারম্যান সাহেবের অফিসে যে এরকম করতে চাই কি করতে হবে গেছিলেন? কোনো দরখাস্ত করেছেন? করেন। তাহলে কোথায় আপনার জানছেন আপনি জানাচ্ছেন কেন? সাত দিনের মধ্যে করুন, নাহলে কিন্তু চেম্বার বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা যেতে বন্ধ।
হ্যাঁ,
এক দশ মিনিট দেরি হলে কিছু হবে না।
কি আপনি প্রপার্টার?
আমার দাম খুব একটা
হ্যাঁ, ঠিক আছে, অন করুন, লাইট ফাইট অন করুন।
দেখুন
উনি ওই যে ফার্মাসিস্ট কে আছে আপনি?
আছে
আপনার জেরক্স কপি কেন করেছেন? হ্যাঁ, ফটোকপি করে লাগানো,
ওটা ওটা স্যার জেরক্স রাখতে অরিজিনালটা কাছে রাখতে না, ওটা মানে পোকা টোকা সব আপনার এটা কুড়ি
তো এটা কি তাহলে কি করেছে? না না, এটা যে এক্সপায়ারি না সেটা কিভাবে বুঝবে? হ্যাঁ,
এক্সপায়ারি সব হয়েছে।
না না, এটা কি করবেন, আমি এটার কথা জিজ্ঞাসা করছি।
ওগুলো বাতিল স্যার,
হ্যাঁ, একটা কেউ চাইলে এসে দিয়ে দেবেন তো আপনি।
ওগুলো বাতিল। না না, তা দেবো না,
পেশেন্টের কি আছে? পেশেন্টের তো অসুবিধা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, এসে দিয়ে দেবেন আপনি।
না না, তা দেওয়া যায় স্যার।
এই যে
প্রেসক্রিপশন ছাড়া প্রেসক্রিপশন আমরা ওষুধ দিই না আমরা স্যার, এটা আমার ইয়ে আছে, ডেট আছে, স্যার ডেট আছে,
এই যে কন্ডিশন কোথায় ডেট?
ডেট করবো ডেট এক্সপায়ারি হতে হতে কম্পিউটার বলে দেবে এক্সপায়ারি হবে।
শিডিউল এইচ কোথায় বলতে? শিডিউল এইচ প্রেসক্রিপশন অ্যালপ্রাজোলাম রাখেন? হ্যাঁ,
আছে উনি
কত লেখেন? Point five, point two five.
Two point five five যেটা প্রয়োজন স্যার।
ডাক্তারবাবু লিখেছেন এমন একটা প্রেসক্রিপশন দেখান, আপনার কাছে আছে।
ওই অন করো স্যার, ইয়ে স্যার ওই হোয়াটসঅ্যাপ মোবাইলে দু তিনটা
ভ্যালিড।
আচ্ছা আচ্ছা স্যার বসেন।
ঠিক আছে।
ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুযায়ী নেওয়া আছে পারমিশন?
হ্যাঁ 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 কি নিয়েছে?
দেখো দেখো, পৌরসভা, পৌরসভা তো শুধু পৌরসভা দেবে না, সিএমওইচ অফিস থেকে করতে হবে, অ্যাপ্লাই করতে হবে।
পৌরসভা থেকে নিয়েছি আমরা, বেলডাঙ্গা পৌরসভা। হুম, পৌরসভা দিয়েছে তো আপনার।
ডিস্ট্রিক্ট সেল থেকে দেয়।
হ্যাঁ, ওই তো সিএমওইচ অফিস থেকে হয়, সাহেবের ওখান থেকে, সিএমওইচ সাহেবের এ থেকে ইস্যু হয়। করেছেন অ্যাপ্লাই?
না, সিএমসি করা হয়নি, কিন্তু আমরা পৌরসভা থেকে করেছি।
তাহলে পৌরসভা কি হেলথের ব্যাপারে বলতে পারবে? পৌরসভা তো আপনাকে ট্রেড লাইসেন্স দেবে।
আমার ট্যাক্স দিচ্ছে এক একটা ডাক্তার কিছু মাথা পিছু বছর পয়সা নেয়।
পৌরসভা কি জন্য?
হ্যাঁ, ডাক্তার বসে বললাম না, লাইসেন্স করতে হয়েছে, মানে ডাক্তার বসার জন্য পলিক্লিনিক করার জন্য আমার কিছু নেই, পয়সা নেয় বাবা।
পনেরোশো টাকা দিন কেন আপনি?
নাহলে আমার লাইসেন্স রিনিউ করবো না ট্রেড লাইসেন্স?
না না, আপনাকে ক্লিনিক্যাল এস্টাবলিশ ছুরি কাছে চালিয়ে দেয় তো অনেকে, তাই বলছি।
না না।
ওটাতে পাওয়ার লিখে দিই তো, পাওয়ারটা যদি মেনটেন করতে ভালো হয়, মানে পার্টি স্যার এখানে
একটা কেন
একটা মোবাইলে এখানে আছে,
না মোবাইলে দেবো না।
উপরে একটা আছে, নিচে একটা আছে।
ফার্মাসিস্ট
আমি স্যার ওদের তো ট্রেনিং আপডেশন ট্রেনিং এর টাইম দিয়েছে এখন ভোটের জন্য তো এরকম করে।
দেখি কোথায় আছে? পয়সা জমা দিয়েছেন?
হ্যাঁ
পয়সা জমা দিয়েছেন রিনিউয়ালের জন্য?
না স্যার, এই এখন মানে আমরা একদিন গেলাম মিললে ভোরবেলা লাইন দিয়ে, তারপর কাজের জন্য দুদিন গেলাম, দুদিনে ঘুরে এলো।
হ্যাঁ,
তারপর এখন ভোটের জন্য আমরা স্যার ফার্স্ট আমরা পাস আউট স্যার একুশে করেছি, উনিশে করেছি, তারপরে এই একুশ পর্যন্ত ছিল, তারপর এক বছর হয়নি।
লাস্ট রিনিউয়াল কবে হয়েছে?
এবার আপডেশন ট্রেনিংটা হবে না একুশ না, মানে একুশ বাইশ পর্যন্ত হয়েছে।
এক বছর হয়নি, তারপরে একুশ থেকে নেই।
এবার
না না, লাস্ট রিনিউয়াল কবে হয়েছে আপনার?
লাস্ট রিনিউয়াল স্যার মানে রিনিউয়াল দুবার না একুশ স্যার, একুশ না বাইশ, সরি বাইশ।
হ্যাঁ, ডিসেম্বর চব্বিশ দু হাজার একুশ। তারপরে
তারপর স্যার ট্রেনিং করতে গেলাম, দুবার গেলাম, দুবারই হলো না, না ঘুরে বেড়াচ্ছি না স্যার, দুদিন মানে গেলাম।
তো দু বছর ঘুরে বেড়াচ্ছেন আপনি?
এই সামনের সপ্তাহেই ইয়ে আছে আমার, কি সামনের সপ্তাহে আমার ইয়ে আছে ওই মানে আবার এতে আবার আমাদের দপ্তরে যাবো, মানে দুদিন গেছি
হ্যাঁ, কি আছে? আপনি পয়সাও জমা দেননি রিনিউয়ালের?
রিনিউয়ালের।
হ্যাঁ, ওরা রিনিউয়ালে পূর্ত ভবনে রিনিউয়ালের জন্য পয়সাটা আগে নিয়ে নেয় অনলাইনে, তারপর একটা আপনাকে ডেট শিডিউল করে, ওই ডেটে যেতে হয়।
না স্যার ফর্ম যখন দুবার ফিল আপ করতে গেলাম, হ্যাঁ স্যার আমরা তিনবার
আরে ভাই, পয়সা কি বলছে? পয়সা জমা তো অনলাইনে হয়, ডেটের
হ্যাঁ স্যারের কথা আমি বুঝতে পেরেছি।
অনলাইনে পয়সা জমা দেবেন তো আপনি?
সাথে কি সম্পর্ক তোমার?
না না অনলাইনে স্যার, অনলাইনে করতে গিয়ে স্যার হয়নি, আমরা না গেছিলাম স্যার দুবার, দুবার গেছিলাম স্যার, দুবার
হ্যাঁ, আপনি কিছু খোঁজ খবরই রাখেন না, গল্প শোনাচ্ছেন আমাকে।
আরে ভাই,
একটু মানে এতটা অসময় আমরা মুর্শিদাবাদ থেকে অত দূরে গিয়ে স্যার রাত জেগে দুবার ঘুরে এসেছি, দিয়ে মানে
আশি বছরের বয়স্ক ফার্মাসিস্ট কোচবিহার থেকে পূর্ত ভবন থেকে রিনিউয়াল করিয়ে নিয়ে চলে আসছে, আর আপনি গল্প শোনাচ্ছেন।
হ্যাঁ স্যার হচ্ছে মানে অনেক অনেক ড্রাগ অনেক ড্রাগ যেগুলো আমরা পাই না, হ্যাঁ সেগুলো স্যার অনেক সমস্যা হয়, এগুলো জানানো লোকও পারে না। আমি স্যার নিজে ফার্মাসির চেষ্টা করি, হ্যাঁ, মানুষকে যেন ড্রাগ ড্রাগটা মানুষ মানে সঠিকভাবে দেওয়ার, কিন্তু অনেক সমস্যা পড়ে যায় আমি।
কিসের সমস্যা?
কিসের সমস্যা কিরকম বলি, অনেক মানুষ এসে বলে যে আমাদের দরকার, অনেক প্রেসক্রিপশন চাইলে এ থাক তোমার কাছে আমি প্রেসক্রিপশন নেই, অনেক সমস্যা।
না, প্রেসক্রিপশন
মানে স্যার দুবার গেলাম আমাদের সে লাইন দিতে হয় সকালবেলা, একদম কুকুরের তাড়া খেয়ে সে ভোরবেলা গিয়ে খুব মুশকিলে পড়ে গেছে।
আপনার একটা পারচেজ বিল দেখি, বিল দেখে।
নমস্কার স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ বলুন, আমার বাড়ি এখানে নাকি?
আচ্ছা, এই এলাম, এখানে বাড়ি স্যার।
হ্যাঁ তাই। এটা পারচেজ বিল,
হ্যাঁ স্যার, এগুলো আছে আপনাকে আমি দেখিয়ে দেবো।
সেল বিলটা দেখান, সেল বিল,
এগুলো তো বার পেয়েছে পরিষ্কার করলাম দেখুন।
Health care.
হ্যাঁ স্যার, স্যার আপনাকে অফিসে দিয়ে দিলে হবে কিংবা কোনো যেতে হবে না, সব পরিষ্কার করা লাগবে, সব করে দিতে।
হুম, এই এখানে বিলে দুটো লাইসেন্স লাগাবেন, bio and non bio.
Okay sir, এই মেডিসিনটা দাও না তুমি, নেক্সট পরে যেটা খালি পেটে।
ট্রামাডল বিক্রি করেন?
না স্যার, হসপিটালে ইমার্জেন্সি ইঞ্জেকশন যেরকম আসে, আবার কি সমস্যা হয় স্যার, অনেকে ধরুন আসলেও তো ট্রামাটিক ইঞ্জেকশন এসে ইঞ্জেকশন দেন পেশেন্ট অবস্থা খারাপ, যদি বলে আপনার প্রেসক্রিপশন জেরক্স দেন, না আমি পারবো না, তাহলে স্যার ওইগুলো খুব সমস্যা।
প্রেসক্রিপশন লাগবে, প্রেসক্রিপশন। আপনি মোবাইলে ছবি তুলে আপনি প্রিন্ট আউট নিয়ে নিন।
আচ্ছা, ওগুলো কিছু আর আর বলুন কিছু কিছু নিয়ম যেগুলো মানার চেষ্টা করবো।
আপনি মোবাইলে অত যদি আর্জেন্সি থাকে আপনি মোবাইলে ছবি তুলুন, প্রিন্ট আউট নিয়ে নিন, আপনার রেকর্ড হয়ে যাবে, আপনার শিডিউল এইচ ওয়ান রেজিস্টারে আপনার এন্ট্রি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাই করবো।
ঠিক আছে? আপনি একটু মনে ইচ্ছাটা রাখুন, অনেক কিছু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর কি বলুন একটু মনে মনে Okay sir, thank you sir.
ঠিক আছে?
আর কিছু যদি স্যার এ হয় আমাকে বলুন না, ব্যানার ফ্যানার তাহলে তো করতাম।
ব্লাড কালেকশন, ডাক্তার চেম্বার, ইসিজি কোথায়?
আমি দেখুন, এই আসুন, আপনি দেখুন এখানে আসুন, তো ফাঁকা, কিছু রেডি করতে পারিনি।
মেশিন লাইট নেই, সুবিধা লাইট নেই,
না না করতে পারিনি কিছু, এই আসুন না।
সুবিধা লাইট নেই।
না আমরা রেডি মানে এখন সেভাবে করতে পারিনি কিছু, মানে চেষ্টা হয়েছিল কিছু করার,
ইয়ে নিয়েছেন, পারমিশন নিয়েছেন?
না এখন স্যার ওইভাবে রানিং করতে পারিনি স্যার।
রানিং মানে আপনি কি রানিং করে তারপর পারমিশন নেবেন?
না ওইরকম না, দেখুন আমি যদি একটা বলুন।
তাহলে আমার কথা সেটা কি, আপনার কি জেনে লাভ নেই। আপনি একটা এস্টাবলিশমেন্ট তৈরি করছেন, তো সেই এস্টাবলিশমেন্ট তৈরি করার পরে রানিং করে পারমিশন নেবেন নাকি আগে পারমিশন নিয়ে তারপর রানিং করবেন?
হ্যাঁ স্যার, না না আমি অনেকগুলো তো কাজ চালু করতে পারিনি, মানে পয়সা মানে ঘাটতির জন্য না না
চালু কোথায়? তো আপনার সবগুলো তো সব, আরে চালু কি, আপনার তো মোটামুটি সবই তো রেডি করছেন।
রেডি চেষ্টা করছি, না কোনো ইলেকট্রিক কাজ কমপ্লিট করতে পারিনি, এদিকে যখন বাকি আছে এগুলো কমপ্লিট করবো।
আপনি অ্যাপ্লাই করেছেন? তাহলে আরে ভাই, আপনি তো আগে অ্যাপ্লাইটা তো করবেন,
অ্যাপ্লাই করতে হবে, তার একটা ইন্সপেকশন হয়।
হ্যাঁ অবশ্যই স্যার, সেগুলো করিনি স্যার।
তার তার ইন্সপেকশন হবে। এবার এই যে আপনি তৈরি করছেন, এবার এটা যদি আপনার ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী যদি ম্যাচ না করে তাহলে
না ওই জন্য তো আমি করিনি এখনো কিছু, মানে
কদিন হয়েছে না। আপনাকে আপনাদের উচিত হচ্ছে না আপনাদের বিরুদ্ধে এফআইআর করে রেখে দিলে পরে ভালো হতো।
স্যার এটা একটা না স্যার, আমাদের স্যার আপনারা বলুন, আপনারা বলুন স্যার, আমরা চেষ্টা করবো আমাদের কথা
লোকজনদের মানে স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলছেন। তা আপনি একটা জিনিস তৈরি করছেন, আপনি ইয়ে করবেন না, আপনি অ্যাপ্লাই করবেন না এটার জন্য ডায়াগনস্টিক সেন্টার?
অ্যাপ্লাই করতে হচ্ছে টাকা পয়সা দিয়ে এখনো এই করতে পারিনি। হ্যাঁ, অ্যাপ্লাই করবো স্যার।
আপনি আপনার এস্টাবলিশমেন্ট তৈরি করছেন আর তার পারমিশনের জন্য মিনিমাম অ্যাপ্লাইটুকু করেন।
স্যার আমার হ্যাঁ করবো স্যার, একটু কাজটা করবো স্যার, কিন্তু স্যার কাজ কমপ্লিট করতে পারিনি।
আপনাকে তো অ্যাপ্লাই করে তার একটা ইন্সপেকশন হবে।
এবার ইন্সপেকশন, আরে ভাই আপনার ইন্সপেকশনে যদি বলে এখানে যেটা হবে না, এই দেয়ালটা ভাঙতে হবে, তখন কি করবেন?
না, ওর জন্য তো মানে আমি আমরা বলি স্যার, তো আমি এখন কোনো কথা জিনিসটা এখন টাকা পয়সার জন্য করে উঠতে পারিনি, ওর জন্য এখন কমপ্লিট করতে পারিনি স্যার।
ওর জন্য কি
যখন করবো অবশ্যই অ্যাপ্লাই করবো, অ্যাপ্লাই ছাড়া তো আমরা করতে পারবো না স্যার।
আপনার দেখে তো তা মনে হচ্ছে না।
আর স্যার ওটা ওই রিনিউয়ালটা স্যার একটু দেখবেন, হ্যাঁ স্যার, খুব ঘুরতে হয়েছে দু তিনবার গিয়ে, আপনি ঘুরতে হয়েছে।
আমি কি বললাম আপনাকে?
শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। মাস মাইনে থেকে টাকা বাঁচিয়ে একসঙ্গে এতগুলো টাকা খরচ করে কিভাবে ফার্নিচার কিনবেন সেটা নিয়ে ভাবছেন তো? কোনো সমস্যা নেই। শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারের বিশেষ সুবিধা হলো এখানে সমস্ত প্রোডাক্টের ওপর ইএমআই এর ব্যবস্থাও রয়েছে। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রপারেটার।
আজকে আজকে যে ওষুধের দোকানে আজকে ই করলেন, ইনকোয়ারি করলেন, কি দেখলেন?
আমাদের কাছে জেলাস্তরীয় কিছু অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে আমরা আজকে বিভিন্ন ওষুধের দোকানে আমরা গেলাম, ইন্সপেকশন করলাম। আমাদের সাথে এখানে ড্রাগ ইন্সপেক্টর আছেন, আমাদের এখানকার বিডিও সাহেব আছেন, বিডিও বেলডাঙ্গা ওয়ান, এখানে আমাদের বিএমওইচ সাহেব আছেন। আমরা সবাই মিলে বিভিন্ন দোকানে গেছি, গিয়ে যে আমাদের যে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট সহ আরও অন্যান্য যে সমস্ত আইন কানুন আছে একটি দোকান চালানোর জন্য বা কোথাও ডক্টরস চেম্বার চালানোর জন্য, সেই সমস্ত বিষয়গুলো নিয়েই আজকে দেখা হয়েছে। অধিকাংশ জায়গাতেই আমরা ঠিকমতো ডকুমেন্টস আমরা পাইনি। আমরা প্রাথমিকভাবে প্রত্যেককে সতর্ক করেছি যাতে নেক্সট এক সপ্তাহের মধ্যে তাদের যে বিজনেসটা আছে সেটাকে রেগুলারাইজ করার জন্য যা যা আইনত যে সমস্ত পদ্ধতি মেনে যেখানে যেখানে যা যা অ্যাপ্লাই করার সে অনুযায়ী ওনারা করবেন, এবং পরবর্তীতে আমাদের ফলো আপ অনুযায়ী যদি আমরা দেখতে পাই যে ওনারা করেননি সেই কাজ, তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের আইনত যা আছে পদ্ধতি আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
এই যে ওষুধ ওষুধ বিভিন্ন ওষুধ ড্রাগস এক্সপায়ারি বা বাগড়ি ওষুধ এসব কিছু দেখলেন?
সেরকম কোথাও পাইনি। একটা জায়গাতে একটি দুটি কার্টুন দেখা গেছিল, তো কনসার্ন যিনি শপ ওনার আছেন উনি বলছিলেন যে উনি শর্ট আউট করছেন, তো সেগুলোকে আমরা নোট করেছি, পরবর্তীতে দেখা যাক।
পরবর্তী কি সাত দিনের ভিতরে সব করবো বললো?
আমরা সেভাবেই জানিয়েছি।
বেলডাঙ্গা বিডিও বেলডাঙ্গা আছে, উনি যা যা বলছে ওকে কাগজগুলো দেখ।
হুম, ফোন করুন।
ফার্মাসি করুন, যে ফার্মাসি যে ফার্মাসিস্ট আছে তাহলে।
হ্যাঁ, অর্থোপেডিক সার্জন অর্থোপেডিক ব্যবসা আলু পেঁয়াজ একই তো হয়ে গেছে। হ্যাঁ, লাইসেন্সটা দেখি। আপনাদের কি হোলসেল রিটেল একসঙ্গে?
হ্যাঁ তো মনে হচ্ছে
হ্যাঁ, প্রচুর স্টক, হিউজ। হ্যাঁ, রিটেল। আপনাদের বিল কে মেনটেন করে?
তো
সেল বিলটা দেখান তো দেখি, সেল বিল কিভাবে বিক্রি করে, কোথায়?
রিটেলার, তাহলে কিভাবে কিভাবে রাখছে? ভালো, হ্যাঁ বলো, ভালো আছে। শোনো না, আমি একটা ইন্সপেকশনে আছি, হ্যাঁ আমি পরে তোমাকে পরে ফাঁকা
এই লাইসেন্স আপনি কবে এখানে এন্ডোর্স হয়েছেন?
ম্যানুয়াল আমার স্যার মোটামুটি ছ মাস।
ছ মাস।
এগ্রিমেন্ট থাকবে তো?
ডকুমেন্ট আছে, নিয়ে আনবো?
কই?
হ্যাঁ দেখি।
ওটা বাড়িতে আছে, তাহলে ওটা আনবো।
হ্যাঁ, আর আপনার ইয়ে কোথায়, প্রোপাইটার কোথায়?
আচ্ছা, কি করবো?
ফুড ফুডের আছে?
জি স্যার।
কি আইটেম রাখেন ফুডের?
হ্যাঁ
আর ভেটেরিনারি আইটেমস কোথায়?
এই তো, এই যে
সামনে আছে স্যার, আগে সামনে।
হ্যাঁ, এর জন্য কি লাইসেন্স নিয়েছেন
এই যে
স্যার কেমিস্ট লাইসেন্স, না স্যার, কেমিস্ট লাইসেন্সের মধ্যে আছে, এটা করা হয়েছে
বলতে পারবেন আপনি? হ্যাঁ, না, এদের একটা হোলসেলের জন্য অ্যাপ্লাই করতে হয়।
না স্যার, হোলসেল করা নেই।
রিটেল তো কোথায়?
রিটেল স্যার, এটা
হ্যাঁ, হিউজ স্টক।
হ্যাঁ,
হ্যাঁ, কিভাবে ইয়ে করেন দেখি আপনাদের কোথায় কম্পিউটারে ম্যানুয়াল বিল করে?
রিটেল কাউন্টার। জি।
হ্যাঁ, আজকের বিলটা দেখান তো, যে বিল করেছেন আজকে।
আজকে স্যার বিল তো বিল তো স্যার সবাই দেয় না, সেই জন্য বিল স্যার ওভাবে তো জেনারেল
আমি ফিজিক্যালি ছটা পাচ্ছি, ঠিক আছে? আপনাদের পারচেস কটা হয়েছে কিভাবে বলবেন আমাকে?
পাঁচটা স্যার, ওটা দশটা মতো করা হয়েছে।
দশটা করা হয়েছিল, ঠিক আছে? তো চারটা নেই এখানে, চারটা কাকে বেচেছেন তাই তো?
দেখছি স্যার, আছে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
ম্যাডামের প্রেসক্রিপশন হয়তো
হ্যাঁ দেখি প্রেসক্রিপশনটা দেখি।
প্রেসক্রিপশন স্যার রেকর্ড তো নেই স্যার,
হুম
রেকর্ড কে রাখবে?
হুম,
প্রেসক্রিপশন রেকর্ড
ম্যাডাম রাখবে না আপনি রাখবেন?
পেশেন্টটা লিখবো।
আচ্ছা, কোথায় থাকে, মিউনিসিপ্যালিটি না বিয়েতে?
আরে আপনি এটা প্রেসক্রিপশন রাখবেন না, ম্যাডাম লিখছে বলে দিয়ে দেবেন না।
ঠিক আছে, এটা আমি বিডিও সাহেব আমাকে লিস্ট পাঠিয়ে দিন, আমি বিডিও সাহেবকে বলে দিচ্ছি দিয়ে দেবেন।
রেকর্ড কোথায় যে ম্যাডাম লিখেছে ওই পেশেন্টকে অমুক কোয়ান্টিটি,
কিন্তু রাস্তা, হ্যাঁ ত্রিপল কেন লাগবে এখন?
তার রেকর্ড কোথায়? শিডিউল এইচ ওয়ান রেজিস্টার দেখুন তো, দেখেন দেখুন শিডিউল এইচ ওয়ান দেখো, দু হাজার তেইশে তো, তারপর দু হাজার উনিশ।
হ্যালো হ্যালো,
তিনটে ওষুধ লেখা আছে আর একটা সিরাপ লেখা আছে।
কারণ নেই মানে আপনি কার্ড নেই না নেই তাই বলে আপনি করবেন না?
না, এটা করতে দেওয়া ছিল, এটা ওই যেহেতু করতে দেওয়া আছে।
কোথায় কাকে দেওয়া আছে? অ্যাপ্লিকেশন করেছেন দেখি কাগজ দেখান।
মল্লিকা স্যার আছে, মল্লিকা স্যার অ্যাপ্লিকেশন করতে দিয়ে ও তো স্যার বাইরে আছে, কিন্তু ওটা করতে দেওয়া আছে স্যার।
এক সপ্তাহের মধ্যে রেগুলারাইজ করুন, নাহলে এক সপ্তাহ পরে রিপোর্ট যদি পাই যে চলছে এসে বন্ধ করে দেবো, আর যা লিগাল অ্যাকশন ইনক্লুডিং এফআইআর সব করবো। মাথায় থাকবে।